তো মিত্ররা দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা মিলে প্রদীপ জ্বালাচ্ছে। তা আপনারা এই দুর্লভ দর্শন করার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর পরিক্রমা সম্পূর্ণ করবেন। তো চলুন আমরা ভিডিও শুরু করছি, আপনারা এভাবে সাথে থাকবেন আর প্রতিদিনের দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করবেন। তো আমরা পরিক্রমা দিয়ে শুরু করব ভিডিওতে, আপনারা দর্শন করা শুরু করবেন। তো রাধে রাধে মিত্র, Vrindavan রাধাকুণ্ডু প্রতিদিনের মতন আমরাও আজ দুর্লভ দর্শন করব। আজ মিত্ররা, আজ ভক্তরা অনেক রয়েছে, কিন্তু আজ দেখতে পাচ্ছ কারেন্ট নেই, তো পরিক্রমা পথটা আজ অন্ধকার অন্ধকারে আমরা দর্শন করতে পারবো। আপনার সঙ্গে থাকবেন। দেখ আমরা প্রতিদিনের মতো মদনমোহন মন্দিরে দর্শন করে নেব। তো এখানে আরতি হয়ে হয়ে এখনই বের হচ্ছে সব ভক্তরা। তো দেখতে পাচ্ছ আপনারা দুর্লভ দর্শন করুন। তো আমরা পরিক্রমা পথে এগিয়ে যাওয়া মিত্ররা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ আজ কিন্তু কারেন্ট নেই। আমরা শ্রী ললিতা রানীর ললিতা কুণ্ডেরও দর্শন করাবো এই অন্ধকারেই। এই দেখতে পাচ্ছ কি অন্ধকার এখানে, আর সারাদিনই কারেন্ট নেই, হয়তো কারেন্টের কোনো কাজ চলছে। তো আপনার সঙ্গে থাকুন, শ্রী রাধা রানীর সঙ্গে থাকুন আর এই দুর্লভ দর্শন করতে করতে এগিয়ে চলি। এই দেখতে পাচ্ছ অন্ধকারে দেখছেন আপনারা, আমি নিজে অন্ধকার দেখছি মিত্ররা, দেখতে পাচ্ছ এটা ললিতা কুণ্ডু। তো সঙ্গে থাকুন মিত্ররা, আমরা পরিক্রমা করতে করতে আবারও এগিয়ে যাব। আর আমরা রাধা বিনোদ মন্দিরও দর্শন করে নেব। যেখানে যেখানে সব মন্দিরগুলোর মধ্যে ইনভার্টার রয়েছে, তারা মন্দিরের জায়গাটুকু কোনো রকম আলো দিয়ে আলো করে রেখেছে। আর এই যে পরিক্রমা পথ দেখতে পাচ্ছ অন্ধকার, ভক্তদের সাথে আমরা অন্ধকারে পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি। তো সঙ্গে থাকুন, আমরা ব্রজবিহারী মন্দিরও দর্শন করে নেব এখান থেকে। তো চলুন মিত্র, আমরা ব্রজবিহারী মন্দিরে দর্শন করে নিলাম, আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে আবারও। তো আমরা শ্যামকুণ্ডের কাছে চলে এসেছি, যে আমরা শ্যামকুণ্ডের ওই অন্ধকারেই দর্শন করবো মিত্ররা, যেহেতু কারেন্ট নেই। তো রাধারানীর কৃপা যেভাবে তিনি আমাদের দর্শন করাবে সেইভাবে আমাদের আজ দর্শন করতে হবে। আপনারা সঙ্গে থাকবেন। প্রতিদিন তো আমরা আলোতেই দর্শন করি, তো আজ অন্ধকারে দর্শন করে নিলাম। শ্রীনাথ মন্দিরের দর্শন করে নিন আপনারা। তো দেখতে পাচ্ছ ভক্তরা আসছে। তো এখানে অনেকগুলো দোকানে এক জায়গায়, তো সবারই ইনভার্টার রয়েছে, তো এই জায়গাটা একটু আলো রয়েছে মিত্ররা। তো চলুন আমরা এখান থেকে আজ দর্শন করে নেব গৌরনিতাই মন্দিরে, এখান থেকেই দর্শন করে নেব। আপনার সঙ্গে থাকুন। কেন আজ আমরা অনেক লেটে বের হয়ে গেছি মিত্ররা, কেন আসার সময় একটু জামের মতো ছিল আর একজনের সাথে দেখা হয়ে গেছিলো, তো তার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। তো আমি বললাম আমাদের ভক্তদের দর্শন করাতে হবে, আমি একটু বের হলাম। তা আরতি হয়ে যাচ্ছে। তা আমরা দেখতে পাচ্ছি এখন আমরা মঙ্গলবার, বজরংবলীর মঙ্গলবারে আমরা দর্শন করে নেই। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। তো মঙ্গলবার দেখতে পাচ্ছ আজ বজরংবলীর আমরা দর্শন করে নিলাম, প্রতিদিনের মতো আজও দর্শন করলাম। তো চলুন আমরা এগিয়ে যাব।
তো আমরা এখন দর্শন করে নেব কুণ্ডেশ্বর মহাদেবের, সঙ্গে থাকবেন আপনারা। আমরা কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করবো, যে কুণ্ডেশ্বর মহাদেবের দুর্লভ দর্শন করুন মিত্ররা। হর হর মহাদেব, হে মহাদেব প্রভু, তুমি সব ভক্তর উপরে কৃপা বানিয়ে রাখো। তো চলুন আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করবো। আজ যেটা যেমনটা বললাম কারেন্ট নেই, তো দেখতে পাচ্ছ মিত্ররা, এই দুর্লভ দর্শন আপনারা করুন রাধারানী রাধাকুণ্ডের। তো চলুন আমরা সন্ধ্যা আরতির ওখানে চলে যাব, আপনার সঙ্গে থাকুন। রাধা রাধা। এই যে দেখতে পাচ্ছেন মিত্ররা, এখানে সব ভক্তরা মিলে তৈয়ারি করছে সন্ধ্যা আরতির, সবাই মিলে অপেক্ষা করছে আরতির এই দুর্লভ দর্শন করার জন্য। এই যে আমি সঙ্গমের জুম করে আপনাদের দেখাচ্ছি, সঙ্গমে কারেন্ট নেই, দেখতে পাচ্ছি সঙ্গমে যে গিরিরাজ মন্দির রয়েছে সেই মন্দিরে দর্শন করালাম। তো এখানে দেখতে পাচ্ছ সবাই সমস্ত ভক্ত মিত্ররা মিলে আরতির অপেক্ষা করছে, আর করবেই তো। যেমন শ্রী রাধারানীর কৃপায় যত ভক্তরা আমার চ্যানেলে রয়েছে, রাধারানীর চ্যানেলে রাধারানীর ভক্তরা অপেক্ষা করে প্রতিদিন, তা আমরা তো অপেক্ষা করছি আর সমস্ত ভক্তরা অপেক্ষা করছে। এই যে দেখতে পাচ্ছে আরতির প্রদীপ জ্বালাচ্ছে, তার মানে এখনই আরতি শুরু হয়ে যাবে মিত্ররা, আপনারা সঙ্গে থাকবেন আর এই দুর্লভ দর্শন প্রতিদিন করবেন আর মন থেকে বলবেন রাধে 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 রাধে। তো দেখতে পাচ্ছেন মিত্ররা এই দুর্লভ দর্শন, আর ওখানেও শুরু হয়ে গেছে আরতি, আর এখানেও শুরু হয়ে গেছে। এখানে আমাদের বাবাজি একটা প্রদীপের মধ্যেই করে, আর এখানে তিনটে বড় বড় প্রদীপ রয়েছে। তা আমরা এখানেই বেশিরভাগ সময় থাকি যারা প্রতিদিন দর্শন করেন। আর দেখতে পাচ্ছ সঙ্গমের ওপারেও আরতি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা জুম করে আপনাদেরকে দর্শন করাচ্ছি শ্রী রাধারানীর রাধাকুণ্ডের ওপার আর এপার দুপাশের এই সন্ধ্যা আরতির দর্শন, এই দুর্লভ দর্শন আপনারা প্রতিদিন করবেন মিত্ররা, সঙ্গে থাকবেন। আর আজ পরিক্রমাটাও আপনাদেরকে অন্ধরে অন্ধকারে আপনাদেরকে দর্শন করালাম, এরকম এমনটা খুব কমই হয়, জানি না শ্রী রাধারানীর কেমন লীলা। তো আপনারা এভাবে প্রতিদিন দর্শন করবেন। শ্রী রাধারানী যা করে মঙ্গলের জন্য করে, তো আমরা সব কিছু মঙ্গল মনে করি সবসময় সঙ্গে থাকবো। রাধে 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 রাধে। তো মিত্ররা এখন আরতি শুরু হয়ে যাচ্ছে, সমস্ত ভক্তরা মিলে রাধা রাধে রাধারানীর নাম নিচ্ছে মন থেকে, জয় শ্রী রাধে রাধে। দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে, আমরা দর্শন করছি। এই দুর্লভ দর্শন আপনারা প্রতিদিন করবেন মিত্ররা, আর সঙ্গে থাকবেন। আর এই দুর্লভ দর্শন করবেন আগামী শুক্রবারে মিত্ররা আপনাদেরকে সূর্যকুণ্ডের যে সব সব থেকে বড় যে তিথিটা সূর্যকুণ্ডের, সেই তিথির দিন আপনাদেরকে দর্শন করাতে নিয়ে যাব আমি সূর্যকুণ্ডে, আপনারা সঙ্গে থাকবেন। আর সূর্যকুণ্ডে এখানে কোনো একটা বড় অনুষ্ঠান, মানে আমি তো শুনতে পেয়েছি সেখানে অন্নকূটের মতন ভোগ লাগায়, আর সেই ভোগের প্রসাদ সমস্ত ভক্তরা পায়। তা আপনারা সঙ্গে থাকবেন মিত্ররা, আর এভাবে দুর্লভ দর্শন করবেন। দেখতে পাচ্ছ। আর মিত্রদের তো বলতে আপনাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেলাম যে কারেন্টও চলে এলো এখন। তো আপনারা সঙ্গে থাকুন আর এই দুর্লভ দর্শন করুন। আর আমরা এখন পরিক্রমা রোডে আবারও চলে যাব, কেন আরতি সম্পূর্ণ করে নিয়েছি। আর আমরা আজ মেন গেট দিয়ে, যেখানে আমরা আপনাদেরকে জুম করে দেখাই, আমরা মেন গেট দিয়ে আজ উঠে যাব। মেন গেট দিয়ে উঠে গিয়ে আমরা পরিক্রমা করব, পরিক্রমা করে গিয়ে আপনাদেরকে মন্দিরে দর্শন করাবো। সঙ্গে থাকুন মিত্ররা। এই দেখতে পাচ্ছ আমরা পরিক্রমায় চলে এসেছি আবারও। আর মিত্ররা এখানে দেখতে পাচ্ছ গোপীনাথ মন্দিরের আরতি হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি গোবিন্দ মন্দিরের আরতিটা পাবো কিনা, শ্রী রাধারানীর কৃপা হলে আজ পাবো, আর নাহলে আমাদের শ্রী রাধারানী রাধা গোবিন্দের দর্শন তো পাবো। তো আপনার সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছ এই যে আমরা চলে এসেছি মিত্ররা রাধা গোবিন্দ মন্দিরে। Radhe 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 Radhe. দেখতে পাচ্ছ কি দুর্লভ, কি সুন্দর সাজিয়েছে আমাদের রাধা গোবিন্দকে, দেখতে পাচ্ছ। তা আপনারা এইভাবে প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন, সঙ্গে থাকবেন মিত্ররা। আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে এলাম। তো চলুন আমরা পরিক্রমা সম্পূর্ণ করব। আর এখন আমরা দর্শন করব জগন্নাথ মন্দিরের।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করছি মিত্ররা। তো চলুন আমরা জগন্নাথ মন্দিরে দর্শন করে নিলাম। আর আপনারা এইভাবে প্রতিদিন আমার সঙ্গে থাকবেন, আর শ্রী রাধারানীর কৃপায় আপনারা প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন আর সঙ্গে থাকবেন মিত্ররা। আমি চেষ্টা করব আপনাদেরকে সমস্ত Vrindavan ধামের দর্শন করানোর, সমস্ত মন্দির। তা আপনারা এভাবে সাথে থাকবেন। পরিক্রমা সম্পন্ন হলো। Radhe Radhe মিত্র।